নমস্কার বন্ধুরা, মহাপাত্র রান্নাঘরে সবাইকে সাদর আমন্ত্রণ। রকম রান্নার রেসিপি নিয়ে আপনাদের কাছে আসছি। রান্না বাজার করা এবং তার মধ্যে সবচেয়ে ভালো রেসিপি আমসি দিয়ে ইলিশ মাছের টক। আমার পাশে থাকবেন আপনারা, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন যাতে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারি, রান্না ভালো ভালো করতে পারি।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আমরা মহাপাত্র রান্নাঘর থেকে আমাদের নিজের গাছের পুঁই শাক কাটা হচ্ছে। আজকের পুঁই শাক কুমড়ো চিংড়ি হবে, তাই আমাদের নিজের গাছ থেকে পুঁই শাক কাটা হচ্ছে। তারপরে এবারে বাজারে বেরোবো, বাজার থেকে কি মাছ টাছ পাই দেখব। আমি টোটো করে কপারহাটে বাজারে যাচ্ছি, দেখি কি মাছ টাছ পাওয়া যায়, তারপর বাড়ি ফিরবো। চিংড়ি কত রে ভাই? আচ্ছা, এই এই ভালো চিংড়িটা দুশো দাও, এই চিংড়িটা দুশো দাও। হ্যালো বন্ধুরা, গণেশের মাছ দোকানে এসছি মাছ কিনতে। ইলিশটা দাও, এই ছোট ইলিশটা দাও। আমি বাজার থেকে ফিরলাম। কই গো, জায়গা নিয়ে এসো। ওনার জায়গা আনতে বললাম। বাজার থেকে ফিরলাম। এবার এই বাজারগুলো সব বাজার করা হবে। বাজার এসছে, বাজারগুলো সব। এখন আমাদের চিংড়ি কাটা হচ্ছে, পুঁই শাক চিংড়ি দিয়ে হবে তরকারি। গাছের ঘরে পুঁই শাক তরকারি হবে। চিংড়ি মাছ কাটা চলছে আমাদের ঘরের পুঁই শাক দিয়ে চিংড়ি মাছের তরকারি হবে। রান্নাঘরের বান্না বাটা চলছে, বান্না বাটা চলছে। ওদিকে ওদিকে আমাদের রান্না হচ্ছে, পুঁই শাক কুমড়ো রান্না চলছে, পুঁই শাক কুমড়ো রান্না চলছে, মাছ ভাজা, এদিকে ইলিশ মাছের বেগুন কচু দিয়ে তরকারি। এক্ষুনি আমরা শুরু করছি ইলিশ মাছের টক। প্রথমে আমরা তেল দিলাম, তেলটা হালকা একটু গরম হয়ে গেলে তারপর শুকনো লঙ্কা দিলাম। চলছে ইলিশ মাছের রেসিপি টক। এবারে হালকা গরম হয়ে গেলে আমরা সর্ষে দিয়ে দিলাম।
সর্ষে একটু কিছুক্ষণ ধরে ফুটবে, তারপরে আমরা আস্তে আস্তে মাছ ছাড়বো। একটু হলুদ দেব, হলুদ দিয়ে হালকা করে নেড়ে নেব, হলুদ দিয়ে হালকা করে নেড়ে নেড়ে নেব। তারপরে ফুট একটু ফুটলে আমরা মাছগুলো ছাড়বো। এই টক হচ্ছে, টক ফুটে এসছে, এবার একটা একটা করে মাছ ছাড়বো। ইলিশ মাছের টক আমশি দিয়ে খুব ভালো লাগে বাঙালির। মিনিট ফোটার পর আমরা ওটাকে আবার নামিয়ে নেব।
রান্নাঘরে যেগুলো রান্না হয়েছে, ভাত, পুঁই শাক চিংড়ির তরকারি, আর এদিকে আছে আর তোমার চিংড়ির ঝাল, ইলিশ মাছ কচু দিয়ে বেগুন দিয়ে তরকারি, আর সবচেয়ে ভালো রেসিপি ইলিশ মাছের টক, আমশি দিয়ে টক।
আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা সবাই জানাবেন। আবার পরবর্তী আমি নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।